আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar-এ। খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম, সম্পূর্ণ কারচুপি হাতের কাজের শাড়ি, একদম স্টোনের কাজ করা, খুবই সুন্দর, একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কারচুপি হাতের কাজের শাড়ি। এগুলো প্রত্যেকটা হাতের কাজে সম্পূর্ণ সুই সুতা দিয়ে এগুলো লাগানো আছে এবং স্টোনগুলো কিন্তু একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন। অনেক সুন্দর শাড়িগুলো, এটা হলো অফ হোয়াইট কালার, অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর শাড়ি, যে কোনো অকেশনে পরবেন, একাই পরবেন, আনকমন শাড়ি। দেখেন তাকে আমি কালারগুলো দেখাচ্ছি, পরে আমি একটা শাড়ি খুলে দেখাবো। দেখেন শাড়িগুলো কত সুন্দর, কত নিখুঁত শাড়িগুলো। তো ফ্রেন্ড, যারা এই শাড়িগুলো নিতে যাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের দোকান খোলা থাকবে। যারা অনলাইন, যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। অনেক শাড়ি আছে, দেখেন কালারগুলো দেখেন। আর আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। আর যেগুলো দামি শাড়ি, যেগুলো আপনার মনে করেন যে ওই 2000, 2500, 3000 টাকা দামের শাড়িগুলো কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। যদি আপনারা যেমন এই শাড়িগুলো কিনেন, এই শাড়িগুলোর প্রাইস থাকবে একটু দামি। যেগুলো দামি শাড়ি ওগুলোর আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যেগুলো ওই 1700, 1800, 2000, 3000, 4000 ওই শাড়িগুলোতে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না। শাড়ি পছন্দ হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। এগুলো একদম পিওর মসলিন, পিওর মসলিনের ভিতরে খুবই সুন্দর, সম্পূর্ণ হাতের কাজের শাড়িগুলো দেখেন অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলোর প্রাইসটা আমি বলে দিব, আগে শাড়িগুলো দেখেন, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না দেখেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, ফলো না দিয়ে কেউ যাবেন না, ফলো না দিয়ে কেউ যাবেন না। কারণ এত আমরা কিন্তু প্রতিদিন ভিডিও করি, আমাদের পেজের ছবি পোস্ট করি, ঠিক আছে। আমরা প্রতিদিন আমাদের অনেকগুলো রিলস ভিডিও ছাড়ি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি, অনেক সুন্দর, একদম পিওর মাসলিনের ভিতরে, একদম সম্পূর্ণ হাতের কাজের রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস পাড়ি শাড়ি মসলিনের ভিতরে। দেখেন এটা পার্পল কালার, দেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর কালার। তো এই শাড়িগুলো যারাই কিনবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আগামীকাল হলো মঙ্গলবার, হ্যাঁ আগামীকাল মঙ্গলবার আমাদের পুরো মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের দোকান খোলা থাকবে। আপনারা যারা আসতে চান আমাদের মার্কেটে যে 3 নম্বর যে পকেট গেটটা আছে, ছোট গেট, ওই গেট দিয়ে আপনারা সোজা 3 তলায় চলে আসবেন। আসলে কিন্তু আমাদের দোকানটা খোলা পাবেন। দেখেন কত গর্জিয়াস শাড়ি। আর আসতে না পারলে আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যদি যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেন কত সুন্দর শাড়িগুলো, কত গর্জিয়াস শাড়িগুলো, কালার দেখেন প্রত্যেকটা কালার। আর এত কালার কিন্তু কোনো দোকানে নাই, এত কালার কিন্তু কোনো দোকানে নাই। আর এগুলো পিওর মসলিন, দেখেন একদম সম্পূর্ণ কারচুপি হাতের কাজের শাড়ি, ব্লাউজটা হবে গর্জিয়াস। আমি আগে কালারগুলো দেখাচ্ছি, দেখেন কতগুলা কালার, কালার দেখলে মন শান্তি হয়ে যাবে। আর এসব শাড়ি আপনারা কিনতে মন না চাইলেও কিন্তু শাড়ি দেখলে অবশ্যই কিনতে মন চাবে, কারণ শাড়িগুলো এত সুন্দর, এত নিখুঁত শাড়িগুলো। দেখেন কালার দেখছেন, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 6000 টাকা। যারা 6000, 7000, 8000 টাকা শাড়ি নেবেন, আপনাদের 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। যারা দামি শাড়ি নেবেন 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, যারা অনলাইনে কিনবেন। আর যারা আমাদের Morriom Sharee Ghar থেকে যারা ওই অনলাইনে কম দামি শাড়িগুলো কিনবেন, যেরকম 2000, 2500, 3000, 4000 টাকা শাড়ি কিনবেন, ওগুলাতে কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। আর যেগুলো 6000, 7000 দামি দামি শাড়ি কিনবেন, ওগুলোতে আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা খোলা আছে, চলে আসবেন। এগুলো পরে দাও। দেখেন আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো অনেক সুন্দর দেখেন, একদম অল বডিতে কাজ করা গর্জি শাড়িগুলো অনেক সুন্দর দেখেন, পুরো শাড়িটা এরকম কাজ করা দেখেন, কত নিখুঁত শাড়িগুলো দেখেন। টান দাও একটু, শাড়িগুলো দেখেন, পুরো শাড়িটা কিন্তু এরকম গর্জিয়াস মানে কাজ করা, সম্পূর্ণ একদম সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, ঠিক আছে? অল বডি এরকম কাজ করা, দেখেন অল বডি এরকম কাজ করা গর্জিয়াস শাড়িটা, পুরো শাড়িটা কাজ করা গর্জিয়াস। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। যারা নেবেন আপনারা আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা খোলা থাকবে, চলে আসবেন। হ্যাঁ, আর ব্লাউজটা আছে, যে লাস্টের ব্লাউজ আমি দেখা দিচ্ছি, এই ব্লাউজটা কিন্তু হবে অনেক গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস ব্লাউজ দেখেন। এই যে ব্লাউজের এটা পিঠা থাকবে এই কাজটা, আর দুই হাতা থাকবে যে কাজটা, দেখেন কত সুন্দর শাড়ি। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের পেজ, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম Morriom Sharee Ghar, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।